গাইস সকাল সকাল বের হইলাম, বনশ্রী যাবো, অপরিচিত জায়গা, তাই গুগল ম্যাপ সেট করে নিয়েছি।
এই গাইস আসসালামু আলাইকুম। সকাল সকাল বের হয়ে গেলাম। এখন যাইতেছি বাসাবো বৌদ্ধ মন্দির, ওইখান দিয়ে ভিতরে একটু ওই জায়গাটা কালী মন্দির আছে নাকি অনেক বড়, ওই মন্দির ওইখানে যাব।
তারপরে বাসাবো কালীবাড়ি মন্দির ওই জায়গায় দেখাইতেছে। দেখি বনশ্রী ভিতর দিয়ে ম্যাপ সেট করে নিয়েছি, ওই দিক দিয়ে যাবো, গেলে পথ একটু কম হবে।
ওইখানে আজকে আমার একটা প্রজেক্ট আছে, ওই প্রজেক্টে ভিজিটে যাইতে হবে। সো ওই জায়গায় বের হয়েছি। আর আমি যাব এই রাস্তা যেহেতু জ্যাম থাকবে, মালিবাগের ওইদিকে রাস্তা ছোট করে নিছে, এই জন্য আমি গুগলে আর ওই জায়গাটাও চিন না, এই জন্য যে চিনে ওনারা দেখাই আমি ম্যাপ সেট করে নিছি বনশ্রীর ভিতর দিয়ে। বনশ্রীর ভিতর দিয়ে যাইতে হবে, কারণ বনশ্রীর ওই দিক দিয়ে রাস্তা কম, প্লাস জ্যামও কম থাকবে, জ্যাম পড়াটার সম্ভাবনা নাই। সেক্টরের ভিতরে ঢুকে যায় তাইলে আর জ্যাম থাকবো না। সো ওই দিক দিয়া আস্তে করে চলে যাব ভিতর দিয়া, দেখি বনশ্রী ঢুকা কেমন রাস্তা পাই, আর জ্যাম ট্যাম পাই নাকি। ওই রাস্তা মোটামুটি ইদানিং জ্যাম পড়ে, কারণ ঢাকার বাহিরের গাড়িগুলো ওই জায়গা দিয়ে চিটাগং রোডে বাইপাস করে, এই জন্য ওই রাস্তাও কিন্তু ইদানিং ভালোই জ্যাম পড়ে।
রতন দা।
অলরেডি রামপুরে চলে আসছি ব্রিজের উপরে, এখন এখান দিয়ে ঢুকবো। এখানে কিন্তু আবার সার্জেন থাকে, যদিও ধরলে কোনো সমস্যা নেই, আমার পেপার সব ওকে, বাট তারপরও কেমন জানি সার্জেন দেখলেই বিচি কান্দে উঠা যায়, এটা হচ্ছে একটা সমস্যা। কাগজ ওকে থাকলেও সার্জেন দেখলে বিচি সমস্যা মানে উপরে উঠা যায়। আর আমি ভিতরে ঢুকে গেছি এখান থেকে। আর এখানে মোটামুটি এই গাড়িগুলা প্রতিদিন ঢোকবার সময় একটা যন্ত্রণাদায়ক, এরা না যাইতে দেয় ডানে, না যাইতে দেয় বামে, এরা একজন রে একজন চাপাইয়া রাখবই, মানে গাড়িগুলা কাত করে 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 রাইখা দেবে, না ঢুকতে দেবে বাম দিয়ে, না দিবে ডান দিয়ে ঢুকতে। একটা যন্ত্রণাদায়ক এখানের গাড়িগুলোর জন্য। বাম দিয়েও যাইতে দেবো না, ডান দিয়েও যাইতে দেবো না, তাহলে যদি ওর পিছনের বাসটা চলে যায়, এটা হচ্ছে ওদের প্রধান সমস্যা। এমনভাবে দাঁড়াই থাকবো, ডান দিয়েও যাওয়া যাবে না, বাম দিয়েও যাওয়া যাবে না, বাম দিয়ে গেলে তাও চাইপা ধরবো, ডান দিয়ে গেলেও চাইপা ধরবো। যাক, বের হয়ে গেলাম। এখন সামনে যাইয়া এটা হচ্ছে আইডিয়ালের একটু সামনে দিয়া ডানে ঢুকতে হবে, গুগল ম্যাপ দেখাইতেছে এরকম, ওই জায়গা দিয়ে ঢুকি, তারপর কথা বলি। এখান দিয়ে এসে ঢুকে গেলাম। এখন এখান দিয়ে অনেক দূর যেতে হবে, মাঝখানে বেশ আঁকা বাঁকা পথ আছে। আর এইদিকে বেশ ভালোই অটোর জন্য তাণ্ডব চালাইতেছে অটো রিক্সাগুলো, এগুলো সিএনজি, এরা রাস্তার মাঝখানে এসে থাকে, এদের জন্য যাওয়াটা খুবই দুষ্কর। এখান দিয়ে একটু ডানে যেতে হবে, তারপর বামের গলিতে ঢুকতে হবে। আর এখানে তো সমুদ্র হয়ে আছে। মানে বাইকটা ওয়াশ করলাম কয়দিন হইলো, তার মধ্যে অবস্থা খারাপ করে ফেলাইছে পুরো বাইকের। বৃষ্টি হয়ে হইয়া প্রতিদিন বৃষ্টি হয়, এত বৃষ্টির কি দরকার ছিল আমার? এই যে সামনের বামের গলিটা ঢুকতে হবে। যাই হোক গাইস, দেখি সামনের দিকে যাই কি অবস্থা। মোটামুটি রাস্তা সকালবেলা তো খালি আছে সেক্টরের ভিতরে, তাও রিক্সার জন্য মানে ওইভাবে টান দেওয়া যায় না যে একটু টান দেওয়া তাড়াতাড়ি করে চলে যাব, ওইরকম টান দেওয়া যায় না। এই যে দেখেন পাশে অটোগুলা রাখছে কিভাবে স্ট্যান্ড করে, একদম সারি সারি অটো রাইখা দিচ্ছে, কত লম্বা সিরিয়াল চিন্তা করেন একটু।
কই যায় এই অটোগুলো আমি শিওর জানি না। এদিকে আমি খুব কম আসছি, এই মনে হয় অনেকদিন পর আসলাম এই রাস্তায়। এখানেও আমার বেশ কয়েকটা প্রজেক্ট আছে। এই যে বাম পাশে প্রজেক্ট আছে, একটা বড় একটা প্রজেক্ট আছে এখানে। এগুলো আসছিলাম মনে হয় বছর দুয়েক আগে আসছিলাম এদিকে। আর কথা না বাড়াই সামনের দিকে যাই। আঁকা বাঁকা রাস্তাগুলো চলতে চলতে সামনে অনেক বড় একটা আঁকা বাঁকা রাস্তা আছে, ডানে বামে ডানে বামে ডানে বামে ঘুরতে হবে, অনেক পথ। যে অটোর কথা বলছিলাম, এই দেখেন রাস্তায় কি পরিমাণ অটো রিক্সা, বাম পাশে সিএনজি রাখা, ডান পাশে অটো। মানে একটা অটো ওভারটেকিং করতে গেলে জীবনটা ধ্বংস হয়ে যায়। এত হাইওয়ে এক্সপ্রেসওয়েতে যে বাসগুলো চলে বা প্রাইভেট চলে হাই স্পিডে, ওইগুলো ওভারটেকিং করতে যে পরিমাণ মনে করেন প্যারা নেওয়া লাগে না, তার থেকে বেশি প্যারা নেওয়া লাগে এই জায়গায়। আর এই জায়গায় তো মোটামুটি একটা সিএনজি স্ট্যান্ড বড় একটা দেখতেছি এই জায়গায়। এই দেখেন ডানে অটো, বামে অটো, সামনে অটো, পিছনে অটো, অটোর কোনো শেষ নাই, এই রিক্সার কোনো শেষ নাই। আর এখান থেকে প্রচুর পেঁচাপেচি রাস্তা, প্রচুর পরিমাণ স্পিড ব্রেকার দেওয়া, বাইক মোটের স্পিডই তোলা যায় না। স্পিড তুলতে গেলে সামনে রিক্সা, নাহলে স্পিড ব্রেকার, সামনে রিক্সা, অটো, স্পিড ব্রেকার, এগুলোই আর মানে আর প্রচুর পরিমাণ মোড় আঁকা বাঁকা। আপনারা মোবাইলটা দেখতে পাইতেছেন কিনা জানি না, তবে আপনি মোবাইলটা যদি দেখেন একটু খেয়াল করে দেখবেন যে ডানে বামে ডানে বামে কি পরিমাণ মোড় এই জায়গায় রাস্তাটায়। একবার ডানে একবার বামে, একবার ডানে একবার বামে, মানে মোড়ের কোনো শেষ নেই। ডানে বামে ঘুরতে ঘুরতে আমার জীবন শেষ। ম্যাপটা যদি দেখা যায় তাহলে একটু খেয়াল করে দেখেন যে কি পরিমাণ মোড় সামনে আমার, ডানে বামে খালি ডানে বামে, এর এমন করে খালি একটু ডানে যাই একটু বামে যাই, একটু ডানে যাই একটু বামে যাই, এমন করে চলতেছে। সামনের মোড়গুলো তো আরও সিরিয়াস। এই যে বামে একটা রাস্তা ঢুকছে, আমি যাব সোজা, আবার যাইতে হবে বামে, আবার যাইতে হবে ডানে, এমন করে যাইতেছে। আর সামনে যে হচ্ছে এই সামনে যে একটা বড় রাস্তা আছে, ওই রাস্তা দিয়া হচ্ছে সামনে যে মন্দির, ওই মন্দির ওই জায়গায় যাবো। যাইয়া একটা বড় ভাই আছে আমার, মানে অফিসের সিনিয়র আছে, ওরে ফোন দিব, ফোন দিয়া তারপর বাকি লোকেশনটা নিব। ওখানে মানে আমি চিনি না তো, ও গেছিলো, ওই জানে, ওই বড় ভাই জানে, ও যে সিনিয়র আছে, সিনিয়র জানে ওই প্রজেক্টটা কোথায়। এই দেখেন একটা নিলাম ডানে মোড়, বামে মোড় নিলাম, আবার ডানে মোড়, আবার ঘুরে আবার একটা ডানে মোড়, বামে মোড়, ওই যে ঘুরে আবার একটা সামনে যায়, আবার একটা মোড়। এমন পেঁচাপেচির রাস্তা আমি আর কখনো দেখি নাই যে একটা রাস্তায় এত মোচড় থাকে। এরা কিভাবে রাস্তা বানাইছে শুরুতে, একমাত্র তারাই জানে যে এত প্যাচ কেমনে দিছে রাস্তায়। ডানে বামে ডানে বামে ডানে বামে, এখান দিয়ে আবার যেতে হবে বামে, বামে যাইয়া আবার ডানে।
যাই হোক গাইস, মোচড়ামুচড়ি করতে করতে মন্দির ওখানে যাই, তারপর দেখি কোন দিকে যাওয়া লাগে। অলরেডি আমি বাসাবোর যে ওই মন্দিরের পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকছে ওই রাস্তায় আমি চলে আসছি। এখন এখান থেকে সামনে যাইয়া বলছে একটা ব্রিজ আছে, ওই ব্রিজটা পার হইয়া তারপর নাকি মন্দিরটা। তো দেখি কত দূর যাওয়া লাগে এখান দিয়ে আবার। এটা প্রায়, আর ম্যাপে দেখাইতেছে প্রায় দেড় কিলোর মতো, দেড় কিলো না ওয়ান পয়েন্ট সামথিং আছে। ওটার পর হয়েছে মন্দিরটা। এখন দেখি ব্রিজটা কত দূর আছে আর মন্দির কত দূর আছে। এখানে কি বড় নদী আছে আমি জানি না নদী আছে কিনা, সামনে যাই দেখি এখানে নদী আছে নাকি। আমার নদী খুব ভালো লাগে, যদি একটা নদী থাকে তাহলে একটা আলাদা এন্টারটেনমেন্ট হয়ে যাবে। এটা কি ব্রিজ? সামনে একটা ব্রিজ দেখতেছি, এটা কি সেই নাম করা ব্রিজ নাকি? ছোট একটা খালের মতো আছে, এটা তো ওরকম কিছু না। যেভাবে বলছিল সিনিয়র আমারে, তা আমি ভাবছিলাম বড় ব্রিজ ট্রিজ হবে, নদী টদি হবে, কিন্তু ওরকম কিছুই না, ছোট একটা ব্রিজ নাকি সামনে আছে তাও জানি না। মনে হয় না যতটুকু জায়গা আছে তার মধ্যে নদী দেখা যায়, ম্যাপে যা দেখতেছি তার মধ্যে নদী ওরকম দেখা যাইতেছে না। তো এইটাই হবে হয়তোবা। দেখি সামনের দিকে আগাইয়া কি হয়। ম্যাপ আমাকে দেখাইতেছে মোটামুটি মন্দিরের কাছেই চলে আসছি। এই যে বড় বড় গাছ দেখা যাইতেছে, মানে এদিকে একটু গ্রাম গ্রাম মনে হইতেছে। আমি শিওর জানি না যে এদিকে ওরকম গ্রাম নাকি, তবে মন্দিরের কাছে চলে আসছি এটা শিওর। এটা মেবি মন্দিরের গেট। মন্দিরের ভিতর ঢুইকা দাঁড়াই, দেখি মন্দিরটা কেমন। বলছে অনেক বড় মন্দির, দেখা যাইতেছে তো মোটামুটি সুন্দর মন্দিরটার ভিতরে একটা বড় একটা গাছ আছে মন্দিরের ভিতরে। ভিতর ঢুইকা দেখি কেমন পরিবেশ, বেশ ভালোই সুন্দর। ও মাই গড, বড় একটা দিঘি আছে এখানে, একটু ঘুরে দেখবো, আপনাদের দেখাবো কিনা জানি না, তবে আমি একটু ঘুরে দেখি মন্দিরের কি অবস্থা।
এইটাই
আর আমার সাথে যেই ভাই আছে, এ ভাই আবার হিন্দু আছে, উনি ব্রাহ্মণ টাইপের কি যেন আছে ওনাদের, মানে ওই যে নিরামিষ টিস খায় না ওই রকমের ভাই। তো ওনার নিয়ে একটু ঘুরে দেখি কি অবস্থা। দিঘিটা বেশ বড়, ঢাকার ভিতরে এত বড় দিঘি আমি আর দেখি নাই একটাও, যে এত বড় দিঘি আছে। এখন মন্দির থেকে বের হব, মন্দির থেকে বের হয়ে সোজা যে রাস্তাটা আছে ওই রাস্তার মাথায় যায় নাকি আমাদের প্রজেক্টটা।
বুঝছো,
সো মন্দিরের গেটের সোজা সোজা একটা রাস্তা আছে ওই পারে, ওই রাস্তাটাই আমরা চলে যাব।
এই রাস্তাটাই হইবো, বুঝছো রতনদা?
ডানে বামে একটু দেখা তারপর বের হই, কিছু নাই চলে যাই। এই রাস্তার মাথায় নাকি একটা বামে একটা মোড় আছে, তারপর ডানে মোড় ঘুরাই নাকি একদম মাথার দিকে একটা বিল্ডিং আছে, ওইটাই আজকে যেতে হবে। সো চলে যাই ওইদিকে, দেখি কত দূর এখান দিয়ে। বললো তো বেশি দূর না কাছেই। ও মাই গড, একটা পিচ্চি একটা সাইকেল চালাইতেছে, আর বাবা মেবি ওরে ঠেলে ঠেলে নিয়ে যাইতেছে, কারণ রাস্তা তো ওইরকম কাদা, তো এদিকে পাকা না, মোটামুটি মাটি ভর্তি, পাকা থাকলেও এখনকার শহরের রাস্তা ওরকম হয়ে গেছে।
আমার পাশে বেশ সুন্দর একটা মসজিদ আছে, মসজিদের এই বাম ডান পাশে এই রাস্তাটাই হবে মেবি।
এইটা দিয়ে আবার ডানে রাস্তা, ওই ডানে
ওই যে সামনে একটা সাদা বিল্ডিং দেখা যায়, ওইটা হবে হয়তো বা আমার প্রজেক্ট, বেশ কাছেই তো আছে।
নামলা কেন, নামলা কেন?
দেখি ওইদিকে যাই, তারপর কথা বলি। আর এই লোকটা আছে বারবার শুধু নাইমা যায়, একটু ব্রেক দিলেই বাইক থেকে নাইমা যায়। এবার হাইটে আসেন, ঠিক আছে, রাইখা চলে গেছে, হাইটে আসেন ভাইয়া। এখানে যাই, কথা বলি, তারপরে দেখি যদি এটা হয় তাহলে তো এটা কাজ করব, দেখবো, তারপর বের হবো কাজ শেষ করে।
আসসালামু আলাইকুম কাকা, আপনাদের লিফট কি আরএফএল এর?
আর যদি এটা না হয় তাহলে খুঁজতে হবে, আরও সামনে রাস্তা আছে, বলছে রাস্তার মাথায়, যেহেতু এটা রাস্তার মাথা না রাস্তার মাঝখানে, এটা না হওয়ার চান্স আছে।
লিফট কি আরএফএল এর আপনাদের? হ্যাঁ হ্যাঁ, আরএফএল থেকে সার্ভিসে আসছিলাম, আসলে খুঁজে পাইতেছি না, এই জন্য জিজ্ঞেস করলাম।
দেখি একটু কথা বইলা কি বলে এরা।
হ্যাঁ হ্যাঁ,
গাইস হিউজ খোঁজাখুঁজির পরে আমি তো পাই নাই, আমি অনেকক্ষণ প্রায় এক ঘন্টার মতো খোঁজাখুঁজি করছি, আমি তো পাই নাই। পরে যে সিনিয়র এই জায়গায় আগে আসছে, ওই সিনিয়র আসছে, আইসা উনিও প্রায় আধা ঘন্টা খুঁজছে, খোঁজার পরে কোনোভাবে পাইতেছি না, না পাওয়ার পরে আমাদের যে মানে আমগো দুইজনেরই যে সিনিয়র আছে ওনারা ফোন দিছে, ফোন দিয়ে জিজ্ঞেস করছে, বলার পর ওনার সাথে প্রায় দশ মিনিটের মতো ফোনে কথা বলছে, কথা বইলা খুঁজা খুঁজা তারপর বের করছি।
রাস্তা কি এই দিক দিয়ে?
বের কইরা এটা হচ্ছে আমরা যে জায়গাতে ঢুকছি ওই জায়গা থেকে, মানে ওই মসজিদের ওই জায়গাতে বামে না ঢুইকা সামনে আইসা মাথায় যে রাস্তাটা আছে ওই রাস্তা থেকে বামে ঢুকতে হবে। আমরা ওইটা না ঢুইকা আগেই ঢুইকা গেছি, বামে না মেবি ডাইনে হবে, ওইটা ডাইনে। তো বাম ডান যাই হোক, পরে অনেকক্ষণ খুঁজতে হয়েছে, প্রায় দুই ঘন্টার মতো খুঁজতে সময় গেছে, দুই ঘন্টার মতো খুঁজা পরে পাইছি। যাক আলহামদুলিল্লাহ কাজ শেষ করলাম। কাজ শেষ করে এখন আবার অফিসের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সো এইবার যাব বনশ্রীর ভিতর দিয়ে যাব না, ওইদিকে প্রচুর পরিমাণ অটোগুলা ডিস্টার্ব করে, যে জন্য বাইক একটু টানা যায় না। সো এই এখন মেইন রোড দিয়ে হয়তো বা দুপুরবেলা তো অত জ্যাম পাবো না।
আচ্ছা,
ওই আপু আমার দেখাইতেছিল ওইদিকে, আমি যেহেতু মসজিদটা দেখা ফেলাইছি আমি সোজা চলে যাব, ওনার কাছে জিজ্ঞাসা করছিলাম আমি।
হুম, এনে তো ঘুরে গেলাম,
পরে তাকাই দেখলাম ওই যে সামনে মসজিদটা আছে, মসজিদ দেখে আমি সোজা টান দিলাম, ওনার কথা শুনলাম না।
এনে ঘুরে গেলাম না একবার।
আবার কোন দিকে যাইয়া কোন দিকে ঘুরা খুঁজা পাবো না, যেহেতু এই যে মসজিদটা এখান দিয়ে আমরা গেছিলাম, এটা যেহেতু দেখা ফেলাইছি, সো আমি তো রাস্তা চিনা ফেলাইছি, আমার কোথা দিয়ে এখন যাইতে হবে। সো আমি যেই দিক দিয়ে চিনি ওই দিক দিয়ে চলে যাই, আমার এত শর্টকাট খোঁজার দরকার নাই, কারণ শর্টকাট খুঁজতে যাইয়া পরে আবার বিপদে পড়বো। দেখা গেছে এক রাস্তা থেকে অন্য রাস্তা ঢুকে গেছে, আবার ব্যাক আসতেছে, এটা না করি। এই ভাই আবার রিক্সা উল্টো করে কি করতেছে, ও রিক্সা গ্যারেজের জায়গায়। যাই হোক এগুলো কোনো ব্যাপার না। এখন মেইন রোডে যাই, দেখি কত দূর কি জ্যাম পাই।
জ্যামের জন্য আসলে প্রচুর প্যারা খাইতে হয়।
এই পাশ দিয়ে রাস্তা কম, এই পাশ দিয়ে রাস্তা কম।
রাস্তায় বের হইলে ওই যে মাইন্ড সেট আপটা নিয়ে বের হই সকালবেলা, ফ্রেশ মাইন্ড সেট আপ, ওই মাইন্ড সেট আপটা থাকে না, জ্যামের জন্য পুরোটাই নষ্ট হয়ে যায়।
হুম।
এই যে সামনে হচ্ছে মন্দিরটা, আর এখানে এক মুরব্বী কি যেন টাকা টোকা গুনতেছে। আর আমি এখন চলে যাই সোজা টান দিয়ে। রাস্তাটা বেশ খালি আছে, সামনে জ্যাম থাকার কথা না, যদিও একদম মাথায় যেয়ে হয়তো বা জ্যাম পাইতে পারি, কারণ মেইন রোডে ওঠার কিছু প্রসেস থাকে, গাড়ি জ্যাম বাড়তে পারে। এদিকে অত জ্যাম থাকার কথা না, কারণ এটা তো গলির ভিতরে রাস্তা, অত রিক্সা আর অটোর জন্য যা একটু সমস্যা। আর এই ছোট ছোট পিক আপ আছে, একদম রাস্তার মাথায় যেয়ে বের দাঁড়াই।
দাঁড়াই, গুগল ম্যাপটা ঠিক করে গুগল ম্যাপটা ঠিক করে।
আমি যেটা ধারণা করছিলাম টোটালি রং। এই রাস্তায় বেশ ভালোই বড় বাসও ঢুকে এই রাস্তায়, পুলিশের অনেকগুলো বাস দেখলাম এদিকে ঢুকে, হয়তো বা পুলিশের কোনো ইয়ে আছে, অফিস আছে এদিকে, বা ওই যে কি বলে ওনাদের থাকার কোয়ার্টার আছে এদিকে, আমি শিওর যাই না। অনেকগুলো বাস দেখলাম এই রাস্তা ঢুকে, আর বেশ ভালোই জ্যাম খাইলাম, প্রচুর পরিমাণ জ্যাম ছিল। কয়েকটা সিগন্যাল পড়লো মাঝখানে, দেখলাম এদিকের ওদিকের মানে ওই যে এলাকার কিছু সিগন্যাল দাতা থাকে না, ওরা কন্ট্রোল করতেছে। মোটামুটি ভালোই একটা জ্যাম খাইয়া তারপর বের হইলাম। এখন একদম রাস্তার মাথায় চলে আসছি, আর এখন এখান থেকে ওই পার যাইতে পারলি একটা টান দিব ব্রিজের উপর উঠে, তারপর দেখি খিলক্ষেত নাইমা কতদূর জ্যাম পাই। এখন আপাতত ওই পারটাই আগে যাই। এই রিক্সা আর বাসের জন্য মানে পুরো বিরক্তকর অবস্থা। একটা রিক্সা, এই যে রিক্সাগুলো ঢুকাইতেছে, এদের জন্য আবার উপকার আছে কি জানেন, মাঝে মধ্যে সিগন্যাল দাঁড়াইলে এরা রং মেরে চলে যায়, ওদের পিছন দিয়ে আমি আস্তে করে চলে যাই। ধরলে আগে ওরে ধরেন, আমি তো আসি নাই, ওর আমি তো আসছি ওর পিছনে পিছনে, বুঝেন নাই? আগে ধরলে ওরে ধরেন, ও তো ঢুকছে, ও না ঢুকলে তো আমি ঢুকতাম না, ও তো এমনিতেই স্পেস ক্রিয়েট করছে, তার পিছন থেকে আমি ঢুকে চলে যাই। এই কাজটা আমি মাঝে মধ্যেই করি, সব সিগন্যালই মোটামুটি এগুলো করার ট্রাই করি। যদি রিক্সা ঢুকে যায় আমি ওর পিছন দিয়ে ঢুকে আস্তে করে চলে যাই। বললাম না যে রাস্তা মোটামুটি ফ্রি পাবো, এখন দুপুরবেলা তো মোটামুটি ফ্রি আছে রাস্তা। আর একটু পর শুরু হবে জ্যাম, কারণ একটু পরে চারটা বেজে গেলে জ্যামটা শুরু হবে, কারণ সব অফিস চারটায় ছুটি হয় এখন। সামনে এটা কি বাইক না, আমি ভাবছিলাম ই ই বাইক ভাবছিলাম, পরে দেখি না পালসার। এখন সোজা ব্রিজে মানে ফ্লাইওভারে, ফ্লাইওভারে উঠে একটা টান দিব। সামনে কি এটা দোলক না, ভালো লোকই। ওই দিন আমার সাথে একটা ঘটনা ঘটছে, আমি টান দিছি বাইক, পরে দেখি একটা অন্য লোক আমার বাইকের আমি আসলে আগে খেয়াল করিনি যে সামনে একটা অন্ধ লোক আছে, দেখলে আমি কখনোই টান দিতাম না বাইকে, বাট বাইকটা টান দিয়া ফেলাইছি, তারপর দেখি আমি লোকটা অন্ধ, বই বিক্রি করতেছে অন্ধ লোক একটা। পরে ব্রেক করছে, পিছন থেকে ভাই আবার আমার ঝাড়ি দিছে, তুমি দেখো না সামনে একটা অন্ধ লোক। আমি তো খেয়াল করলে টান দিতাম না। পরে ভাইয়ার বললাম যে ভাই আমি তো দেখি নাই, দেখার সাথে সাথেই ব্রেক করছি। যাই হোক, এরকম দুর্ঘটনা মাঝে মধ্যে হয়, বাট উচিত আমাদের সবসময় খেয়াল করে চালানো। সবসময় তো খেয়াল করা যায় না, সিগন্যাল দাঁড়ানো ছিলাম তো হঠাৎ করে লোকটা দেখছি সামনে, তো আমি পাশ দিয়ে চলে যেতে লইছিলাম। এই দু একদিন আগেরই ঘটনা, যখন আমরা গাড়ি ঠিক করতে যাই তখন কার ঘটনা এটা। এক সার্জেন্ট ভাইয়া দমাইয়া টানতেছে ব্রিজের উপরে, এরা টানলে সমস্যা নেই, আমরা টানলেই সমস্যা, যত সমস্যা আমাদের, যত দোষ নন্দ ঘোষ, এই হচ্ছে ব্যাপার, বুঝছেন? ওদের কোনো দোষ নেই, যত দোষ নন্দ ঘোষ, আমাদের দোষ। কৃষ্ণ করলে কি যেন বলে, কৃষ্ণ করলে লীলা খেলা, আর আমরা করলে বিলাপ। তো আমাদের অবস্থা হচ্ছে ওইটা, ওরা করলে সমস্যা নেই, ওরা উল্টা মারবে, দিকলা মারবে, সে যা ইচ্ছা তা করবে, ওদের দেশ, আমরা হচ্ছি ভাড়াটিয়া, এই হচ্ছে সমস্যা। এখন হচ্ছে জ্যামের পালা। পাশে একটা শ্যামলী গাড়ি আছে, এটার পিছনে পিছনে টান দেবো না, সাইড দিয়ে পুশ করে চলে যাব। না, সাইড দিয়ে যাওয়া যাবে না, কারণ যেহেতু রাস্তাটা একটু ছোট হয়ে গেছে। আর এই বাসগুলোর সাইড দিয়ে আমার ঢুকতে খুব ভয় করে, এরা যে কখন চাপ দিয়ে বসবে। এই কিছুদিন আগে একটা ফেসবুকে পোস্ট দেখলাম, গ্রুপে পোস্ট করছে, যারা বাস ড্রাইভার তারা আমাদের গোনায় ধরে না নাকি এক্সপ্রেসওয়েতে বা হাইওয়েতে উঠলে। সো বাস দেখলে সবাই একটু সাইডে যাবেন বা রাস্তার বাইরে চলে যাবেন, এরকম কিছু মিন করে লেখছে। হয়তোবা তারা ওইরকমের কিছু ভাবে বা তারা শুনছে, যারা বাস ড্রাইভ করে তাদের থেকেই শুনছে, নাহলে তারা এরকম কথা কেউ লিখবে না। কোনো ব্যাপার না, তাদেরকেও আবার ট্রাকওয়ালারা বলে তোমাদের আমরা গোনায়ও ধরি না, শুধু যাত্রী আছে দেখা। আমার সাথে একটা ঘটনা ঘটছে, আমি আপু আর আবিরকে নিয়ে, তখন জাবের ছিল না, আবিরকে নিয়ে আমি ঢাকায় আসতেছি। সো মাদারীপুরের ওদিকে ওই যে ছোটো চিপা রোডটা আছে, ওই রোডে আমরা আসতেছি। তো গাড়ির স্পিড ছিল মিনিমাম নব্বইতে ছিল। সো যে অয়েলের যে ইটা থাকে, পাইপ থাকে, ওই পাইপ ফাইটা যাইয়া ব্রেকের ভিতরে অয়েল ঢুকে গেছে। তো আমাদের বাসটা সামনে একটা ট্রাক আসার কারণে ব্রেক করছে, আর ট্রাকটা আবার মাঝখানে উঠে গেছে, পাশে একটা ভ্যান ছিল। সো ও ব্রেক করতে পারেনি, আমরাও ব্রেক করতে পারিনি, মোটামুটি প্রায় লাগে গেছে। পরে ট্রাকওয়ালা বলতেছে, তোমরা যে অবস্থায় রাস্তায় ড্রাইভ করো, মনে হচ্ছে প্রত্যেক দিন দুই সাইডারে রাস্তার সাইডে ফালাই চলে যায়, কারণ ওদের তো বডি হেভি, বুঝেন নাই, ওদের বডি তো হেভি।
ওরা চাইলেই একটা ধাক্কা দিয়ে ফালাই দিয়ে যেতে পারে, ওদের তো কিছু হবে না, যা হওয়ার তো বাজার হবে। এখন ওনার কথা হচ্ছে তোদের ফালাই দিতে পারি, বাট ফালাই না, শুধু ভিতরে যাত্রী থাকে তাই। এটা হচ্ছে আমাদের অবস্থা, সবার তাড়াহুড়া, কেউ কার লেন মেনটেন করবে না, ওভার স্পিডিং করবে। ওই রাস্তায় তো এমন চিপা রাস্তা, ওই রাস্তায় তো নব্বই স্পিডে গাড়ি চালানোর কোনো যুক্তি ওঠে না। যেখানে এক্সপ্রেসওয়েতে হচ্ছে কত আশি স্পিড সর্বোচ্চ, সেখানে ওই চিপা রাস্তায় কী করে উনি নব্বই চালায়? ওখানে স্পিড মেবি চল্লিশ বা ষাট সর্বোচ্চ স্পিড, সেখানে নব্বই একশো বিশ। এরা মানে একটু খালি পাইলেই দুম করে টান দেয়। এই যে আমার সামনে আছে এক মামা এই কোনো, এরা তো ভাইরাল, এরা তো ভাইরাল স্পিডে এখন নোয়াখালী এরিয়ায়। এদের কয়েকজন ভাইরাল ড্রাইভার আছে, এরা নতুন গাড়ি বের করে গরম করে ফেলায়। এদের অবস্থা হচ্ছে এটা। আমি এখান দিয়ে ডাইনে ঢুইকা যাই, ঢুকতে পারলাম না, গাড়িটার সামনে দিয়ে ঢুইকা যাই। হুম এখান দিয়ে ঢুইকা আবুল হোটেল দিয়ে বের হব, চলে যাই এই পাশ দিয়া। আর এখান থেকে ভিডিওটা শেষ করে দিই, সামনে যাইয়া আর কথা বলতে ইচ্ছা করে না। গুগল ম্যাপ দেখাইতেছে সামনে বেশ ভালোই জ্যাম আছে, সো আর জ্যামের মধ্যে প্যান প্যান জ্ঞান জ্ঞান না করে এখানে ভিডিওটা শেষ করে দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে যদি বেঁচে থাকি।